নমস্কার, আপনারা দেখছেন রাজনীতি বাংলা, সঙ্গে আমি বিশ্বরূপ। ভয় পেয়েছে ইউনুসের বাংলাদেশ, ভয় পেয়েছে ভারতকে, কারণ ঘরে বাইরে বিপদ এখন তাদের। আর বাঁচাবে না ইন্ডিয়া। অগত্যা দেউলিয়া পাকিস্তানের কোলে ওঠার মরিয়া চেষ্টা করছে বাংলাদেশ, কিন্তু একে একে ঝেড়ে ফেলবে সবাই, শুধু সময়ের অপেক্ষা। দেখুন,
40,000 সেনা, যুদ্ধবিমান, ট্যাঙ্ক, ড্রোন নিয়ে বাংলাদেশের সীমান্তে আচমকা হাজির মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান সেনা। শেখ হাসিনার শাসনকালে বাংলাদেশ প্রশ্নে নীরব ছিল আরাকান আর্মি, কিন্তু ইউনুস দায়িত্ব নিয়ে ভারত বিরোধিতার জিগির তোলার সঙ্গে সঙ্গেই বাংলাদেশ সীমান্তে হাজির আরাকান আর্মি। আরাকান আর্মির ওপর চীনের নিয়ন্ত্রণ প্রবল। তাহলে কি বাংলাদেশকে ঘিরে নতুন কোনো চক্রান্ত করছে চীন? সঙ্গে আছে ইন্ডিয়া। দেখুন বাংলাদেশের মিডিয়া কি বলছে।
মংডুর পতনের মধ্য দিয়ে এই নিয়ন্ত্রণ পুরোপুরি হাতে আসে আরাকান আর্মির। শুধু রাখাইনই নয়, মিয়ানমারের কাচিন, কায়াহ, শানের মতো রাজ্যগুলোতেও সরকারি বাহিনী বিদ্রোহীদের হাতে পতনের মুখে রয়েছে। আর এই নিয়ে তৎপর হয়ে উঠেছে মিয়ানমারের সীমান্তবর্তী চীন এবং ভারতও।
বাংলাদেশের সামনে মহা বিপদ। একদিকে সীমান্তে তৎপরতা বাড়াচ্ছে ভারত। বেশ কয়েকদিন আগে পুরীতে সামরিক মহড়া চালায় দেশটি। এরপর বঙ্গোপসাগর থেকে জেলেসহ মাছ ধরার ট্রলার ধরে নিয়ে গেছে ভারতের কোস্টগার্ড। এবার আরও ভয়ঙ্কর বিপদ বাংলাদেশের সামনে। পতনের মুখে পড়েছে প্রতিবেশী দেশ মিয়ানমারের জান্তা সরকারও। দেশটির রাখাইন প্রদেশের প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ শহরই এখন আরাকান আর্মির দখলে। তবে বাংলাদেশের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেশের সীমান্তবর্তী মংডু শহরের শেষ সেনাঘাঁটিও দখলে নিয়েছে বিদ্রোহীরা। সীমান্ত এলাকার পাশাপাশি বঙ্গোপসাগরেও বাংলাদেশের বিপদ বেড়েছে। খবর এসেছে, ভারতের সাথে সাথে আরাকান আর্মিও বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। পরে অবশ্য আরাকান আর্মি তাদের ফেরতও দিয়েছে। শুধু তাই নয়, সাগরে বাংলাদেশের জাহাজ চলাচলেও কড়াকড়ি আরোপ করেছে প্রতিবেশী দেশটি। বঙ্গোপসাগরের নিরাপত্তার ব্যাপারটি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের জন্যে।
প্রমাদ গুনছে বাংলাদেশ। ভারতের শিলিগুড়ি করিডোর, কলকাতা, আসাম দখল মাথায় উঠেছে তাদের। এখন চাচা আপন প্রাণ বাঁচা অবস্থা পদ্মাপাড়ের।
বাজারে ঘুরছে খবর, আরাকান আর্মির সঙ্গে জোট বেঁধেছে রাশিয়ার ওয়াগনার ফোর্স। কি এই ওয়াগনার ফোর্স? রাশিয়ার বিদ্রোহী গোষ্ঠী ওয়াগনার। রাশিয়ার সঙ্গে এদের খাট্টা মিঠা সম্পর্ক। ভয়ঙ্কর যুদ্ধবাজ এই ওয়াগনার ফোর্স। তাই ইউনুসের এত ভয়, ভয় বাংলাদেশ না ভেঙে যায়, ভেঙে দু টুকরো না হয়ে যায়। বাংলাদেশে কি আবখাজিয়া ফর্মুলা প্রয়োগ করবে ইন্ডিয়া? রাশিয়ার আবখাজিয়া মডেল? এই চিন্তায় ঘুম উড়েছে বাংলাদেশের বিশেষজ্ঞদের।
দুজন অত্যন্ত খ্যাতনামা অবসরপ্রাপ্ত generals, lieutenant general PR Sharma এবং মেজর জেনারেল বক্সি, এরা কিন্তু বারবার বলে যাচ্ছে দিনের পর দিন, তারা বিভিন্ন অবসরপ্রাপ্ত কূটনীতিকদের ডেকে তারা এই ইয়ে করছে, আলোচনায় বসে, একাডেমিক ডিসকাশনস। সেখানে তারা বারবার বলছে যে ঠিক তারা আবখাজিয়া মডেল ফলো করবে, অর্থাৎ রাশিয়া ঠিক যেই যুক্তিতে জর্জিয়ার এক তৃতীয়াংশ জায়গা দখল করে নিয়েছিল, সেটা রাশিয়ান ভাষী লোকদেরকে ওখানে বসায় বলেছে বিশ্বকে যে এটা রাশিয়ার অংশ। এখনো তারা কিন্তু ওই জায়গা দখল করে রেখেছে। এই এক্সাম্পলটাকে ব্যবহার করে জেনারেল শর্মা এবং ভারতীয় বিশারদরা, তারা বলে যে আমরা বাংলাদেশের হিন্দুদেরকে এনকারেজ করব, ঠেলে দিব।
আবখাজিয়া ৮,৬৬৫ বর্গ কিলোমিটারের ভূখণ্ড, জনসংখ্যা প্রায় ২.৫ লাখ। সুখুমির মানুষদের কাছে ত্রাতা রাশিয়া। পিছনে রয়েছে রোমহর্ষক ইতিহাসের গল্প। আবখাজিয়া জর্জিয়ার অংশ ছিল। একটা সময় শুরু হয় বিদ্রোহ। অনেকে বলেন পিছনে ছিল রাশিয়ার হাত। আবখাজিয়াকে আলাদা দেশের মর্যাদা দিয়েছে রাশিয়া। জর্জিয়ার পার্লামেন্ট স্বীকার করে নিয়েছে আবখাজিয়া বর্তমানে রাশিয়ার দখলে থাকা ভূখণ্ড। বাংলাদেশের ভয় মায়ানমার, চীন, রাশিয়া, ভারত এবং ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, কারণ এদের বিরুদ্ধে পাকিস্তান তো নস্যি, ফুঁয়ে উড়ে যাবে। সত্যিই কি ভাঙবে বাংলাদেশ? অবিভক্ত ভারত নাকি আলাদা হিন্দু দেশ হবে বাংলাদেশের ভূখণ্ড? বিপর্যয় সামলাতে পারবে ইউনুস? এইরকম অসংখ্য প্রশ্ন ঘুরছে পদ্মা পারকে ঘিরে। আগামী দিনে হয়তো পাওয়া যাবে উত্তর। নিরপেক্ষ সাংবাদিকতাকে এগিয়ে নিয়ে যেতে ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করুন আপনার প্রিয় রাজনীতি বাংলা। দীপশিখা মুখার্জি, শর্মিষ্ঠা মুখার্জি ও বিশ্বরূপ যশের প্রতিবেদন, রাজনীতি বাংলা।